আফকারুত তাহফিজের সৈনিক আমরা, হিফজুল কোরআন নিয়েই আমাদের ভাবনা। বিশুদ্ধ তিলাওয়াত, পাকা পোক্ত ইয়াদ, এই তো আমাদের কামনা। হিফজুল কোরআনে আমাদের ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের কামনা পূর্ণ করব আমরা।
দেখবে দুনিয়া অবাক হয়ে কোরআনের অশেষ মহিমা।
কোরআনের মহিমা এতই বেশি, উচ্চ এত তার মহাশি।
পাই কি কভু নাগাল তাহার কল্পনাতে কোনো কবির।
সেই কোরআনের জন্যে আমাদের আফকারুত তাহফিজ। আফকারুত তাহফিজ, আফকারুত তাহফিজ, আফকারুত তাহফিজের সৈনিক আমরা, হিফজুল কোরআন নিয়ে আমাদের ভাবনা। বিশুদ্ধ তিলাওয়াত, পাকা পোক্ত ইয়াদ, এই তো আমাদের কামনা।